আয়রন কিংবা রক্তের সমস্যা থাকলে ডক্টররা কিন্তু মোচা খেতে বলে। আর মোচা এমন একটা তরকারি, যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটা পর্বে সকলকেই স্বাগত জানাচ্ছি। এতক্ষণ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের রেসিপি মোচা ভাজি। তো মোচাগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য একটু হলুদ লবণের জলে ওটাকে ভাপিয়ে নেব। আর এই কাজটা করতে কিন্তু একদমই সময় লাগে না, দু এক মিনিটেই যথেষ্ট। তো এই তো আমার হয়ে গেছে। এখন জল ঝরাতে দিয়ে দেব। ওই প্যানটা পরিষ্কার করে নিয়েই কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলে কিছুটা জিরা, শুকনো ঝাল আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব দু এক মিনিট নেড়ে চেড়ে, কিন্তু একদম লাল করার দরকার নেই। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো আদা বাটা, এক চামচ জিরা বাটা। বাটা মশলাগুলোকে আবারও একটু তেলের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো শুকনো ঝালের গুঁড়ো আর চার পাঁচটা কাঁচা ঝাল চেরা। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আলু, যেটা আমি ডুমি করে আগেই কেটে রাখছিলাম। আর আমার সব ভিডিওতে কাটাকুটোগুলো আমি স্কিপ করে যাই ভিডিও ছোটো করার জন্য। তো এক চামচের মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলোকে আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। আলুর টুকরোগুলোকে আগে থেকে ভেজে নেওয়া যেতে পারতো, তবে সময় কমের কারণে আমি সরাসরি অল্প আছে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এই তো আমার আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ভাপানো মোচাগুলো দিয়ে দিলাম। মোচাগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে অপেক্ষা করছি চার পাঁচ মিনিটের মতো। মোচা বিভিন্নভাবেই খেয়ে থাকি, মোচার ঘন্ট, চপ কিংবা এভাবে সিম্পলভাবে ভাজি করেও খাই। যেভাবেই খাই না কেন মোচা আমার দারুণ লাগে, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগে। তো এ পর্যায়ে বলে রাখি, এখনও পর্যন্ত আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন সবার আগে নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো চিনি। আপনারা যদি তরকারিতে মিষ্টি পছন্দ না করেন বা চিনিতে সমস্যা থাকে তাহলে এটা স্কিপ করে যেতে পারেন। তো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করতে করতে ভাজিটা আমার একদমই রেডি। তো নামানোর আগে খুব সামান্য একটু গরম মশলা বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর গরম মশলাটাও ভালো করে মোচার সাথে মিশিয়ে নিচ্ছি।
নিশ্চয় আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কে কেমন করে মোচাটা খান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।